হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে ভর্তি হওয়া তামিম ইকবাল বাসায় ফিরেছেন গতকাল। এর আগে গত সোমবার বিকেএসপিতে খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়লে তাকে গাজীপুর কেজিপি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম করলে তামিমের হার্টের ব্লক পাওয়া যায় এবং তাৎক্ষণিকভাবে তাকে রিং পরানো হয়। এরপর তাকে নিয়ে আসা হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। পরবর্তী সময়ে অবস্থার উন্নতি হওয়ায় গতকাল দুপুরে বাসায় ফিরেছেন তামিম। বাসায় ফিরে গতকাল রাতে ফেসবুক পোস্টে একটি বার্তা দিয়েছেন তামিম। পোস্টটিতে লিখেছেন, সবার দোয়া ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে আমি এখন বাসায়। উথাল পাথাল এই চারটি দিনে নতুন জীবন যেমন পেয়েছি, তেমন আমার চারপাশকে আবিষ্কার করেছি নতুন করে। সেই উপলব্ধির সবটুকুতেই মিশে আছে কেবল ভালো লাগা ও অকৃতজ্ঞতা। আপনাদের সবার ভালোবাসার ছোঁয়া কেরিয়ার জুড়ে নানা সময়ে পেয়েছি, তবে এবার তা অনুভব করতে পেরেছি আরও তীব্রভাবে। আমি সত্যিই আপ্লুত। বিকেএসপিতে আমার অসুস্থতার শুরু থেকেই অনেককে পাশে পেয়েছি তাৎক্ষণিকভাবে। ম্যাচ রেফারি দেবুদা, দেবব্রত পাল, বিকেএসপির চিকিৎসকেরা এবং আরও যারা উপস্থিত ছিলেন সেখানে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার যে ভাই আমাকে দ্রুতগতিতে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমাদের ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাবো কীভাবে আমার আসলে জানা নেই। আমি পরে জেনেছি বিশেষজ্ঞ চিকিৎসকেরা বলেছেন ডালিম ভাই ওই সময় সঠিকভাবে সিপিআর না দিলে হয়তো আমাকে বাঁচানো যেত না। উপযুক্ত মানুষ উপযুক্ত সময়ে আমার পাশে রেখে আল্লাহ আমাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়েছেন। মোহামেডানের সাপোর্ট স্টাফ ওয়াসিমের কথা না বললেই নয়, শুরু থেকেই সার্বক্ষণিক সঙ্গী হয়ে আছে আমার।